আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধনের বিয়ের আগে আমরা বান্ধবীরা মিলে ওর জন্য একটি গার্লস পার্টি অ্যারেঞ্জ করেছিলাম, ব্রাইডাল শাওয়ার বলা যেতে পারে। সেদিন আমরা কি কি করলাম সেসব ভিডিও। সন্ধ্যাবেলায় আমি আর বিন্দু চলে গেলাম বাঁধনের বাসায়। এখানে ওর অন্যান্য ফ্রেন্ডরাও ছিল। আর সেখানে যেয়ে দেখি ভাইয়ার জন্য হলুদ আর বিয়ের ডালাগুলো প্যাক করা হচ্ছে। তো এগুলো দেখতে আমাদের বেশ ভালোই লাগছিল। আর এখানে বাঁধন ভাইয়ার জন্য ফানডালা হিসেবে কিছু তিব্বত পমেট অর্ডার করেছিল।
ভাইয়ার জন্য অনেকগুলা পমেট আনা হয়েছে, এখন আমরা সেটাকে সাজাচ্ছি।
অনেক ভাইয়ার নাকি তিব্বত পমেট ছাড়া তার চলেই না। অ্যাকচুয়ালি আমারও কিন্তু বারো মাসে এই জিনিসটা লাগে। তো এটা নিয়ে কিন্তু বৃষ্টি আর আমি একটু হাসাহাসি করছিলাম, মজা করছিলাম।
হাই দাও।
আচ্ছা, বেলুনগুলো করে
বেলুন লাগানো হচ্ছে, আমরা এখন এগুলাকে মারছি।
বৃষ্টি কেক এনেছিল, আমি আর বিন্দু প্রপগুলো বানিয়েছিলাম, স্যাশে নিয়েছিলাম। আর আরেক ফ্রেন্ড ফুল এনেছিল, আর এক ফ্রেন্ড ক্যান্ডেল এনেছিল। এভাবে আমরা অনেকে অনেক কিছু নিয়ে গিয়েছিলাম। আর তারপরে আমরা রুমটা একটু ডেকোরেট করে ফেলছিলাম, কেকটা ডেকোরেট করছিলাম ছবি তোলার জন্য। আর এই যে আমি বাঁধনকে ব্রাইড টু বি এর স্যাশেটি পরিয়ে দিচ্ছিলাম, আর ওকে কিন্তু ওভারঅল অনেক সুন্দর লাগছিল সেদিনও দেখতে, সিম্পলের মধ্যে মাশাআল্লাহ। তারপর আমরা সব ফ্রেন্ডরা একে একে ওর সাথে যেয়ে ছবি তুলছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এখানে বিন্দুকেও আমি ছবি তুলে দিচ্ছিলাম। তারপর সব ফ্রেন্ডরা একে একে ওর পাশে চলে যায় আর আমি ভিডিও করছিলাম আর বৃষ্টি ছবি তুলে দিচ্ছিল। এই বাবু কেক দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, আর সে খালামণির সাথে সুন্দর সুন্দর কিছু পোজ দিয়ে ছবিও তুলেছে। মজার ব্যাপার হচ্ছে তাহির ড্রেসের সাথে কেকের কালার একদম সুন্দরভাবে ম্যাচিং হয়ে গিয়েছিল। এরপর আমরা তাহির পাপাকে একটু ডেকে নিলাম আমাদের সুন্দর করে একটু ভিডিও করে দেওয়ার জন্য। সে আমাদের সবাইকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমরা একসাথে বাঁধনের সাথেও ছবি তুলে নিয়েছিলাম। এরপর আমরা বাঁধনের ননদ অনন্যাকেও ডেকেছিলাম, সেও আমাদের সাথে অ্যাটেন্ড করেছিল। আর এখানে আমি মোমবাতি জ্বালিয়ে দিলাম। এবার বাঁধন কেকটি কাটবে। কেকটি দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু মজার ছিল।
হ্যাপি বার্থডে বলবো।
বাঁধন আবার বিয়ে, বাঁধন আবার বিয়ে। হই হই রই রই অনেক ভাই গেল কই, হই হই রই রই অনেক ভাই গেল কই।
কংগ্রাচুলেশনস বল। পুরো ক্রিমটাই বের করলো, এটা নিজেই খাও, ক্রিম পুরোটা বাইট করছে।
খেলাম, নিজে নিজে খেলাম।
হ্যাঁ বাঁধন তোরা পাশে আয়। ভাইয়াকে খাওয়া এবার, ইনভিজিবল ভাইয়াকে খাওয়া।
ছবি।
এটারে খাওয়া দাও, একই তো কথা।
হ্যাঁ, ননদকে খাওয়াই দাও, যাও যাও যাও, এটা গার্লস পার্টি ভাই নেই, যাও যাও।
কেক কাটার সময় আমরা সবাই একটু মজা করছিলাম বাঁধনের সাথে। আর এই তো বাঁধন তার ননদকে দিয়ে কেক খাওয়ানো স্টার্ট করলো। সে আস্তে আস্তে আমাদের সবাইকে কেক খাইয়ে দিয়েছিল। আর এই যে তাহিবাবু চলে গিয়েছে, যে কেক খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল। পরে হচ্ছে তাহিবাবু একটু সুন্দর করে পোজ দিয়ে কেকের সাথে ছবিও তুলে নিয়েছিল।
থাক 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 থাক, আর একটু মাখাচ্ছে।
এরপরে আমরা সবাই চলে গেলাম একটু নাস্তার টেবিলে। বান্ধবীর বিয়ে, আর মিষ্টি না খেলে তো আর হয় না। তো আন্টি আমাদের সবার জন্য মিষ্টির ব্যবস্থা করেছিল।
হাই দাও, হাই দাও।
বসো, খাও, কি খাবো খাও।
হয়ে যাচ্ছিল, তো আমরা সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যেতে চাচ্ছিলাম। আর সেদিন কিন্তু সব মেয়েদের পার্টিটা বেশ সুন্দর হয়েছিল। আর একদম লাস্ট মোমেন্টে আন্টি চলে এসেছিল, তো আমরা আন্টির সাথে বাঁধনের কিছু ছবি তুলে দিয়েছিলাম। আর এই যে আমি আপনাদের উদ্দেশ্যে আমাদের কিছু ছবি শেয়ার করছি।
Please do like and subscribe our channel and press the bell button.